তো আমরাও আজকে ভালোই আছি। এক পয়লা বৈশাখ শুভেচ্ছা রইল তোমাদের, ছোট জনের জন্য শুভেচ্ছা রইল, বড় জনের জন্য নমস্কার রইল। আমাদের ভালোবাসা গ্রহণ করো। তারপরে আজকে কি দিয়া তোমাদের খানা দানা হলো, জমিয়া খাবে। আজকে এক তারিখে পহিলা বৈশাখ, বৎসরের প্রথম, মাসের প্রথম। আমাদের এদিকে আজকে মাছ রান্না করা হয়েছে, মাংস রান্না করা হয়েছে, পাঁঠার মাংস, তারপরে মাছ, এগুলি রান্না করা হয়েছে। দেখতে পাচ্ছ আমরা বসে আছি। এবার কাপড় চোপড় নেই নেই আমগো, মানে পয়সার বহুত অনেক অসুবিধা, মাঝে পয়সা করি অনেক টানাটানি, মাঝে পূজা গেল, কালী পূজা গেল, ওই যে অমাবস্যা চৈত্র মাসে এই একদম অনেক পয়সা করি টানাটানি, ওটার জন্য কাপড় চোপড় এবার নতুন পয়লা বৈশাখে নেই নেই আমরা কিচ্ছুই নেই নেই। তারপরে আজকের দিনটা সবাই ভালো যাতে কাটে, আমাদেরও ওই তোমাদের জন্য আন্তরিক ভালোবাসা রইল। আমাদের ভিডিওটা ভিডিওটা তোমরা দেখে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমাদের ভিডিওটা ভাইরাল হবে না। তোমাদের আমাদের ভিডিওটা সাপোর্ট করো, তোমাদের আমাদের পাশে থাকো। এতটুকু রইল, টাটা, রাখলাম।